এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামটি নিলে সুখ নেমে আসে, ঠিক কি না? আজকে মুসলমান সেইভাবে আল্লাহকে ডাক দিতে পারে না, যার জন্য অভাব দূর হয় না। আজকে মুসলমান আল্লাহকে ওইভাবে ডাকতে পারে না, যেইভাবে ডাকলে পরে গোলামের সাহায্যকারী হয়ে যাবে আল্লাহ। কিভাবে ডাক দিতে বলছেন নবী আমার জানায়া দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। গোলামকে ডাক দেয় তার মনে, এ গোলাম, তুই সারাটা জিন্দেগি বড় গুনাহ করলি, গুনাহ করলি, আমি আল্লাহ তোর উপরে বেজার হয়ে যাই, বেজার হয়ে যাই। আমি আল্লাহ তোকে বলি তুই আমার জমিন থেকে আলাদা হয়ে যা, আলাদা হয়ে যা। কেমন ভাবে বলে, এ দুনিয়ার যে সকল পিতা এবং মাতার আছো, ও মা, ও আমার বাবার সমতুল্য মানুষ, বয়ান শেষ করে মোনাজাতের দিকে ফিরে যাব। ও গো মা বাবা, একটা কথা বলে যাই, একটু অন্তর দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করো। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, আমি আল্লাহ তোকে তো বড় আদর করে বানাইছিলাম, যাতে করে আমি আল্লাহর কদমে সেজদা দেবে, আমি আল্লাহ খুশি হয়ে যাব, আমি আল্লাহ খুশি হয়ে যাব, বিনিময় তোর জন্য দুনিয়াটা আমি জান্নাত বানায়া দেব। হে গোলাম, কিন্তু তুই কেন আমি আল্লাহর গোলামি করলি না, কেন করলি না? আমি আল্লাহ তোকে জমিন থেকে আলাদা করে দিলাম, এই জমিনে তোর জায়গা নাই, অন্য জায়গায় চলে যা।
ঠিক তেমনি ভাবে দুনিয়া এমন সন্তান আছে, পিতা রাগান্বিত সন্তানের উপরে সন্তানকে বলে, এ সন্তান, তোর উপরে আমি বেজার হয়ে গেছি, তোর কার্যক্রম আমার পছন্দ হয় না, তুই আমার ঘর থেকে নেমে যাবি, তোকে এই ঘরে আর জায়গা দিব না। এমন পিতা আছে না নাই? সন্তানকে ডাক দিয়ে বলে, এ সন্তান, খাওয়াইয়া পড়াইয়া বড় করেছি, আজকে তুই এমন এমন কাজ কর, আমি বাবার কলিজাটা মানায় না। আজকে মা ডাক দিয়ে বলে, ও সন্তান, তোর দরকার নেই এই সংসারে। কিন্তু সন্তান দিনের আলোতে যখন ঘর থেকে বের হয়ে যায়, দিন বেলা দিনের বেলা সন্তান অলিতে গলিতে বাজারে এখানে ওখানে আড্ডা দেয়, ঘোরাফেরা, ভাই বন্ধুর সাথে খেলাধুলা করে। এরপরে সন্তান যখন বাড়ির কিনারায় আসে, দূরে দূরে তাকে বাবার সামনে পড়তে চায় না, মার সামনে পড়তে চায় না। ওদিকে মসজিদ থেকে মাগরিবের আজান, মা তার স্বামীকে ডাক দিয়ে বলে, ওগো প্রাণের স্বামী, সন্তানটাকে কেন এতটা রাগান্বিত করার দরকার ছিল? এতটা রাগ তুমি কেন করলে? আমিও তো করলাম, সন্তান তো দেখতেছি না, সন্ধ্যা হয়ে গেছে, ঘরে আসতেছি না, আবার সন্তানটা কোথায় গেল একটু খুঁজে আনবা। বাবা তো রাগান্বিত আওয়াজ আবারও দেয়, তুই চুপ কর, আমার সন্তান লাগবে না এমন সন্তান। ওদিকে বাবার অন্তরেও মায়া, মার অন্তরেও মায়া, কারণ সন্তান তো আমাদের, কথা ঠিক কিনা? সন্তানকে রাগান্বিত করে যেই বাবা জবান থেকে কঠোর ভাষা ব্যবহার করে, রাত্র যখন গভীর হয় সন্তানের জন্য মায়াটা আরো বেড়ে যায়। কি ব্যাপার, সন্তান তো ঘরে আসতেছে না। ওদিকে সন্তান বাবার ভয়ে মার ভয়ে পাশে পাশে ঘোরাঘুরি করে, দেখিনি কখন বাবা ঘুমায়া যাবে, তখন পিছনের দরওয়াজা দিয়ে ঘরে ঢুকে আমি ঘুমাইয়া যাব মার কাছে। এভাবে করে সন্তান বাইরে ঘোরাফেরা করে। রাত্র যখন গভীর হয়, পিতা বিছানায় পিঠ লাগায়া দেয়, মা কিন্তু বিছানায় পিঠ লাগাইতে পারে না। মা পিছনের দরওয়াজাটা আস্তে করে ঠেলে দেয়, খিলটা লাগায় না, দরজাটায় লাগায় না। আজকে দরজাটা আস্তে খোলা রাখে, দেখিনি কখন সন্তান এসে মা বলে ডাক দিলে, মা, ও মা, তারায়া দিলা, কোথায় যাব, যাওয়ার তোমার জায়গা নাই। কি বলেন, আছে নাকি? এই বাবা মা যদি তোমাকে আমার আশ্রয় না দিত, তাহলে তোমার আমার পরিচয় আজকে আব্দুল করিম, আব্দুর রহিম খুঁজে পাওয়া যাইতো না। আজকে সেই বাবা মার কলিজায় তুমি আঘাত দিয়ে আজকে দুনিয়াটাকে জাহান্নাম বানায়া ফেলাইছো সন্তান। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, দুনিয়ায় তোকে আমি আল্লাহ আদর করে বানাইলাম, আমার ইবাদত করো না। ফজরে ডাক দিলাম মসজিদে পাইলাম না, জোহরে ডাক দিলাম মসজিদে পাইলাম না, আসরে ডাক দিলাম আসরেও পাইলাম না, মাগরিবে ডাক দিলাম তাও তোকে পাইলাম না, এশার নামাজে ডাক দিলাম তাও তোকে পাইলাম না। এ গোলাম, আমি কি অপরাধ করেছি একটু জবান খুলে বলবিনি? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি আল্লাহ তোর মতন ইনসানকে বানাইলাম, আমি আল্লাহর ইবাদত করবি, আমি আল্লাহর ইবাদত করে তুই আমল যোগ করবি তোর আমল নামায়, এরপরে আমি আল্লাহ তোকে বিনিময় জান্নাত দিব। কিন্তু তুই পারলি না, আমি আল্লাহর জমিন থেকে আলাদা হয়ে যা। যেই আল্লাহ বলে জমিন থেকে আলাদা হয়ে যা, সেই আল্লাহ আবার ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আরো আস্তে বলেন আল্লাহ। মা যেমন দরজা খুলে সন্তানের জন্য অপেক্ষা করে, এ সন্তান, বাবা তোকে রাগ করেছে, সারাদিন দূরে থাকলি, তুই তো মার কথাটা একটু চিন্তা করতে পারতে। আজকে তোর মা দেখ ঘুমায় নাই, ঘুমায় নাই, দুপুরে খায় নাই তোর জন্য, রাত্রে এখনো পর্যন্ত অপেক্ষা করছে কখন তুই মা বলে এসে ডাক দিবি, আমি মার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, দরজাটা খুলে দেব, এরপরে তোর সাথে আমি দুইটা ভাত খাবো। মা যেমন সন্তানকে ডাক দেয়, ডাক দিয়ে ঘরের মধ্যে সন্তানকে নিয়ে নেয়, এরপরে মা সন্তানকে নিয়ে খাবার খায় আর কলিজাটা ঠান্ডা করে। আমার আল্লাহ তার থেকে কোটি কোটি গুণ মায়া করে তার গোলামদেরকে ডাক দেয়, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, এ গোলাম, আমি আল্লাহ তোকে তো আদর করে বানাইলাম, কোন জায়গা নাকটা দিলে তোর চেহারাটা সুন্দর দেখা যাবে, কোন জায়গায় চোখ দুইটা ফিট করলে তোকে সুন্দর দেখা যাবে, কোন জায়গায় দুইটা কান দিলে তোকে সুন্দর লাগবে, আমি আল্লাহ তোকে তো সেইভাবে বানাইলাম বানাইলাম। আজকে আমি আল্লাহ ঘর মসজিদ থেকে যখন তোকে ডাক দেয় মসজিদের মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, তখন তো তুই মসজিদে যাও না, কেন যাও না? আমি আল্লাহ কি তোকে বানাইয়া বড় অপরাধ করলাম? কি বলেন, ঠিক? আল্লাহ কি অপরাধ করেছে আমাদের বানায়া? জোরে বলেন। আল্লাহ আমাদের বানাইছেন কি আদর করে? আদর করে বানাইছেন না? সুন্দর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তুমি যদি দয়া না করো আল্লাহ বান্দারে, দয়া বিনে কোথায় যাবে বলো তোমার বান্দারে। আপন হাতে মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। এ মুসলমান জবান খুলে একটু আওয়াজ দেওয়া যাবে? এই আল্লাহকে বেজার করে আজকে বাবা মাকে বেজার করে জাহান্নামের দিকে দৌড়াচ্ছি, জাহান্নামের দিকে দৌড়াচ্ছি। একটু জবান খুলে আওয়াজ দিবা, হুজুর আজকে এই মাহফিল শেষের পথে আখিরি মোনাজাত দিয়ে বাড়ি যাব। হুজুর আজকে থেকে ওয়াদা করলাম আর বাবা মার কলিজায় আঘাত দিব না। রাজি আছে কি? হাত দেখাও। আল্লাহ বাবা মার কলিজায় যারা আঘাত দিলাম আর বাবা মার কলিজায় আঘাত দিব না, তুমি আমাদেরকে মাফ করে দাও। আজকে থেকে ওয়াদা করলাম আল্লাহ তোমার হুকুমের যত নাফরমানি করেছি এই হুকুমের নাফরমানি আজকে থেকে বললাম আর করব না। তুমি আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিবা, বিনিময় আমলনামার গুনার সাথে তুমি সওয়াব যোগ করে দিবা। রাজি আছি না সবাই? যারা দিচ্ছে এরা চায়, আর যারা দিচ্ছে না ইনশাআল্লাহর আওয়াজ মনে হয় এদের দরকার নেই। কেমন নাকি না বোঝে নাই আমার কথা মনে হয়? আপনারা সবাই বুঝছেন আমার কথা। কতদিন বাঁচবেন দুনিয়ায়, কতদিন থাকবেন দুনিয়ায়, একটু চিন্তা করেন না। এই মাটির উপরে চলতেছেন, মাটি আপনাকে ডাকতেছেন, আমি মাটির উপরে, তুমি কাটো কোপাও পাও দিয়ে দাফাও, যা কিছু করো, এই মাটির মধ্যে তোমাকে ঢুকতে হবে। কি ঢুকতে হবে না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ নাও। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, মৃত্যুর স্বাদ নাও।
তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, কোথায় আজকে বাদশাহের বাদশাহী, কোথায় রাজার সিংহাসন? সমস্ত মানুষগুলোকে আজকে হাজির করা হবে। সমস্ত মানুষগুলো হাজির হওয়ার পর আমার আল্লাহ মিজানের পাল্লা ওজন দিবেন। আজকে দুনিয়ায় যারা টাকার পাহাড় গড়ে, দুনিয়ায় দশতলা বিশতলা বিল্ডিং এর মালিকানা হয়েছে, এমপি মন্ত্রীরা হয়েছে, আমার আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলবেন, তোরা মনে করেছো দুনিয়ায় তোদের অভাব ছিল না, তোরাই পরিপূর্ণ সফলতা অর্জনকারী মানুষ হইতে পারছো। আমি আল্লাহ বললাম না না, আজকে এই জায়গায় পরিপূর্ণ সফলতা যারা অর্জন করবে তারাই হবে জান্নাতের মালিকানার সার্টিফিকেট প্রাপ্ত মানুষ। উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ফলাফলের শেষে দেখা যাবে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। কারণ দুনিয়ার জীবন যখন আমাদের শেষ হয়ে যাবে তখন আমাদের সমস্ত মানুষদেরকে কিয়ামতের ময়দানে উপস্থিত হইতে হবে, ঠিক কি না? এই ময়দানে উপস্থিত হওয়ার পরে আল্লাহ পাক তখন তাদের বিচারের ব্যবস্থাপনা জারি করবেন। এক শ্রেণীর মানুষ জান্নাতে যাবে আর এক শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ পাক বললেন যারা জাহান্নামে ঢুকে যাবে তারাই হবে সবথেকে নিকৃষ্ট, কপাল পোড়া, নির্বোধ, অবাগা মানুষ। এর থেকে খারাপ মানুষ আর দুনিয়ায় ছিল না। বিশ্বাস হয়? ওয়াউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা দুনিয়া থেকে ভালো কর্ম করে ভালো আমল অর্জন করে কিয়ামতের ময়দানে হাজির হবে, হাজির হওয়ার পর ওই সকল মানুষগুলোর ফয়সালা যখন হয়ে যাবে জান্নাত, ওই সকল মানুষগুলো হাসতে থাকবে, দুলতে থাকবে, জান্নাতে ঢুকে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, আজকে সফলতা অর্জন করেছে একমাত্র এই জান্নাতি মানুষগুলো। জান্নাতি মানুষগুলো একটু চিৎকার করে বলা যাবে না সুবহানাল্লাহ? এ মুসলমান, আমরা কিয়ামতের ময়দানে আমাদের আমলনামা ভারী করে জান্নাতে ঢুকতে চাই নাকি জাহান্নামে ঢুকতে চাই? জান্নাতে ঢুকতে চাই। এই জান্নাতে যারা ঢুকতে চাই তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার দরকার আছে না নাই? এই জান্নাতে যারা হইতে চাও তাদের জন্য দুনিয়ার জমিনে কোরআনের সাথে সম্পর্কের দরকার আছে না না? জান্নাতি যারা যাইতে চাও তাদের জন্য দুনিয়ার জমিনে পিতামাতার খেদমত করার দরকার আছে না নাই?
এই সকল কাজ যারা করবে তারাই হবে কিয়ামতের ময়দানে জান্নাতি মেহমান। আর এই সকল কাজ যারা করতে পারবে না তারাই দুনিয়ার জমিন থেকে নিকৃষ্ট হয়ে বিদায় নেবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রাগান্বিত থাকবেন। ওই অবস্থায় কিয়ামতের ময়দানে উড্ডীন হবে। এরপরে তারা বিনা হিসেবে জাহান্নামে হয়ে যাবে। একটু জিকির করে লা ইলাহা হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয়, কি হবে সেই দিন হে খোদা। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, এ জীবনের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা গফুরুর রহিম। জীবনে মরণে ভয়, কি হবে সেই দিন হে খোদা। ঠিক কিনা? আমাদের সবারই তো দুনিয়ার চিন্তা, কি খাবো, কি পরবো, কোথায় গেলে সম্মান বাড়বে, কোথায় গেলে ক্ষমতার হাত পাওয়া যাবে, এই সকল চিন্তায় আমরা ব্যস্ত। কখন নামাজের আজান হয়, কখন জোহর না যায়, কখন আসর ছুটে যায়, কোনো খেয়াল আমাদের নাই। বর্তমান আমাদের পরিচয় এমন, ঠিক কি ঠিক না?
সর্বশেষ আমার বয়ান শেষের দিকে আমি একটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব, ইনশাআল্লাহ দোয়ার দিকে ফিরে যাব। রাত্র অনেক হয়েছে, আপনারা অনেক অপেক্ষা করছেন, আর আমারও পরিশ্রম মোটামুটি যতটুকু হচ্ছে। যদি কোনো গোলাম আপনার দেখে যায়, এই জান্নাতে না ঢুকে ওই গোলাম থাকতে পারবে না। আমার আল্লাহ জানা দেয়, ও জিবরাইল, আমি আল্লাহ এই জান্নাত বানাইলাম, এই জাহান্নাম বানাইলাম, আর জান্নাত জাহান্নাম বানানোর পরে আমি আল্লাহ আমার গোলামদেরকেও বানাইলাম। এই গোলামের মধ্যে এক শ্রেণীর গোলাম যারা ভালো কাজ করবে জান্নাতে ঢুকবে, যারা দুনিয়ায় খারাপ কাজ করবে তারা জাহান্নামে ঢুকে যাবে। আমি আল্লাহ পর্দা ফেলে দিলাম, দুইটা পর্দা। কয়টা পর্দা? দুইটা পর্দা আমি আল্লাহ ফেলে দিলাম। একটা পর্দা কিসের জানো? জান্নাতে, আর একটা পর্দা হলো জাহান্নামের। আমি আল্লাহ তাদের সলিউশন দিয়ে দিলাম, কোন রাস্তা দিয়ে পথ চললে জান্নাতে ঢুকতে পারবে গোলাম, কোন রাস্তায় চললে পরে জাহান্নাম থেকে আলাদা হয়ে জান্নাতে ঢুকে যাবে। এই রাস্তাগুলো আমি আল্লাহ জানায়া দিলাম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ঈমান যারা আনয়ন করবে, আমি আল্লাহ ঈমান আনায়ন করার পরে ওই ইমানদার বান্দাকে আমি আল্লাহ পছন্দ করে নিব। দুইটা শর্তের বিনিময়। কয়টা শর্তের বিনিময়? জোরে বলেন। যারা আওয়াজ দিবেন না এদের কি করা লাগে আপনারা বলেন? দুইটা শর্তের বিনিময় আল্লাহ জান্নাত দিবেন। এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা যদি হয় তাহলে আপনি কেন আওয়াজ দিবেন না বলেন আমারে? যে হুজুর এই সমস্যা, আমি এই জন্য আওয়াজ দিচ্ছি না। আল্লাহ দুইটা শর্তের বিনিময় গোলামকে জান্নাত দিবেন। এক নম্বর শর্ত, তোমার জান, জান আমি আল্লাহর রাস্তায় কোরবান করবা। কে বলছেন এ কথা? আরো জোরে বলেন। আল্লাহ বলছেন তোমার জান, অর্থাৎ এই জানের ব্যবহারটা কেমন? এই জানের ব্যবহারটা ছিল নবীজির আমলে। নবীজি ডাক দিয়েছেন, সাহাবারা যুদ্ধের ময়দানে যেতে হবে। সাহাবারা কি ঘরে থেকেছে? নবীর সাথে যুদ্ধে গিয়েছিলেন কিনা? গিয়েছিলেন। সেই জায়গায় জানের ব্যবহার তারা করেছেন। কিন্তু বর্তমান সময় আমাদের জানের ব্যবহার আছে? আছে? তেমন নাই। কারণ আমাদের ইমানের পরিচয় এমন, মেয়া সাহেব আজকে নামাজ পড়া লাগবে না, পাঁচ ওয়াক্ত তোমাকে পাঁচশো টাকা দেওয়া হবে। আমাদের ইমানের গতি এমন, পাঁচশো টাকা পাইতে রাজি আছি, নামাজ ছাড়তে আমাদের এক সেকেন্ডও সময় লাগবে না। কি বলেন, লাগবে?
লাগবে না। তো যাই হোক, আসুন, জানের ব্যবহারটা যেহেতু আমাদের বর্তমান সময় খুবই কম, তবে হ্যাঁ আছে, যুদ্ধের জন্য, ইসলাম কায়েমের জন্য তুমি সামনের দিকে আগাও, বুলেট আসবে, বোমা আসবে, গুলি আসবে, ওটাকে খেয়ে দুনিয়ার থেকে বিদায় নেওয়া, শহীদি দরজা পেয়ে দুনিয়ার থেকে তুমি যাইতে পারবা।
তো যাই হোক, আসুন, জানের ব্যবহারটা যেহেতু আমাদের বর্তমান সময় খুবই কম, তবে যুদ্ধের জন্য, ইসলাম কায়েমের জন্য তুমি সামনের দিকে আগাও, বুলেট আসবে, বোমা আসবে, গুলি আসবে, দুনিয়ার থেকে বিদায় নেওয়া, শহীদি দরজা পেয়ে দুনিয়ার থেকে তুমি যাইতে পারবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর শর্ত, যেই শর্তের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন, ওয়া আমওয়ালাহুম, তোমার সম্পদ, এই সম্পদের সঠিক ব্যবহারের মাধ্যমেই তুমি জান্নাতের মালিকানা পাবা।
দুই নম্বর শর্ত, যেই শর্তের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন, সম্পদের সঠিক ব্যবহারের মাধ্যমে তুমি জান্নাতের মালিকানা পাবা।
কে বলছেন এ কথা?
কে বলছেন?
আরো জোরে বলেন। আল্লাহ বলছেন। তাহলে এক নম্বর শর্ত পাইলাম কি?
আল্লাহ বলছেন। তাহলে এক নম্বর শর্ত পাইলাম কি?
জোরে বলেন, জান।
জোরে বলেন, দুই নম্বর, হালকা একটু কমাই কথা বলুন।
দুই নম্বর, ইকোটা হালকা একটু কমাই দেন এখন, যেহেতু কথা বলতেছে। একটা জান, একটা সম্পদ, এই দুইটা সম্পদের বিনিময় আল্লাহ জান্নাত দিবেন।
একটা জান, একটা সম্পদ, এই দুইটা সম্পদের বিনিময় আল্লাহ জান্নাত দিবেন।
কথায় কি কোনো সন্দেহ আছে?
কোন সন্দেহ আছে?
নাই। তা আসুন, আমরা যারা বেঁচে আছি, আমাদের এই জান দিয়ে এই মুহূর্তে এমন কিছু করার মতন তো কোনো ব্যবস্থা নাই যে হুজুর আমার জানটা দেবো, এই মুহূর্তে আমি চাচ্ছি শহীদ হব, কিন্তু কিভাবে হব ব্যবস্থা তো নাই, আছে?
নাই। আসুন, আমরা যারা বেঁচে আছি, আমাদের এই জান দিয়ে এই মুহূর্তে এমন কিছু করার মতো ব্যবস্থা নাই যে আমার জানটা দেবো, এই মুহূর্তে আমি চাচ্ছি শহীদ হব, কিভাবে ব্যবস্থা তো নাই, আছে?
নাই।
নাই।
সুতরাং দুই নম্বর শর্তটার সাথে আমাদের সম্পর্ক আছে,
সুতরাং দুই নম্বর শর্তটার সাথে আমাদের সম্পর্ক আছে,
আছে কি নাই? সেটা হলো কি?
সেটা হলো কি?
সম্পদ। কি?
সম্পদ। কি
জোরে বলেন, সম্পদ, টাকা।
সম্পদ, টাকা, বোঝেন তো এটা?
বুঝছেন তো এটা? হয়তো অনেকে বুঝেছে যে হুজুর কি বলতে চাচ্ছে, বাকি কথা।
হয়তো অনেকে বুঝেছে যে হুজুর কি বলতে চাচ্ছে।